তোমাকে আমি প্রশ্ন করি একটা।
তুমি তো সারা জীবন প্রশ্ন করো।
আচ্ছা, এই গজলটা গাইবার আগে না প্রশ্ন করলে ভালোই লাগবে না।
হ্যাঁ, আচ্ছা বলো।
প্রশ্নটা হলো,
হ্যাঁ,
মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
আমি এতক্ষণ সব খুলে বলে দেখো, মাকে আল্লাহ, শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে।
কোথায় খুলে বল, বলো। হ্যাঁ,
আমার নবী তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাপের কথা বলেছেন। এই দুনিয়াতে মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা, আমরা জানি, মায়ের কথা অনেক শুনেছি। কিন্তু আমি দেখো, এটা ব্যক্তিগত প্রশ্ন, আমার মনে জাগে কিছু কথা।
বলো বলো বলো।
যেমন মাকে কত সম্মান কত ইজ্জত দিয়েছে, কিন্তু একটা মা তার চারটে যদি সন্তান হয় খুব ভালোবাসে, আর একটা সন্তান যদি বিদেশে বাইরে থাকে তাকে বেশি ভালোবাসে। যেমন আমার মা আমাকে দেখলে কত ভালোবাসে বলো তো, বাবা কালকে অনুষ্ঠান কেমন হলো, খেয়েছি, সবকিছু, কেন আমি আমাকে দেখা পাই না বলে। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখি যে মা আমাকে যতই ভালোবাসুক, আমার মায়ের পাশে বসে আছি, যদি 4-5 দিন পর দেখা হয় তাও কিন্তু আমার বাপ যখন দেখি দূর থেকে আসছে, আমার মা বলে এই বাবু, বাপের কত পাওয়ার, কত শক্তিশালী বাপ। আরো আর একটা জিনিস দেখবে, আমার মনে এটা ব্যক্তিগত প্রশ্ন আমার জাগে মাঝে মধ্যে, যেরকম বাপ সবসময় কিন্তু মায়ের থেকে লম্বাই দিকে ছোট হয়, হ্যাঁ হয়। আবার মা বাপের থেকে সবসময় ছোট হয়, বাপ কিন্তু লম্বায় বড় হয়। আবার বাপ বয়সে সবসময় মায়ের থেকে বড় হয়, সব দিকে কিন্তু বাপ বড় হয়। আমার তো আর বাপ তো প্রথমে এসেছে দুনিয়াতে।
তুমি বলছো বাপ মায়ের থেকে বয়সে বড় হয়, আবার বাপ মায়ের থেকে লম্বায়ও বড় হয়।
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিকে হয় তো, হয় তো।
হ্যাঁ, কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
করে না, করে না বলা যাবে না, করে, ওই কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে তখন তো দিতে হবে, আর হবে ওই রকম হবে। আর যদি বাপ, শোনো, মা যদি বাপের থেকে বয়স মানে লম্বায় বড় হয়, কিরকম লাগবে বলো তো? কোনো জিনিস কিনতে গিয়ে বা কোনো জিনিস কিনে এনে মা বাপ দেখাবে, হ্যাঁ গো কিরকম লাগছে, উপরের দিকে তাকিয়ে ভালো লাগছে? উপরের দিকে তাকালে ভালো লাগবে না। অর্থাৎ আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিচ্ছি।
ঠিক আছে, শোনো।
চলো দেখি, রেডি।
হাদিস ও কোরআন,
একটু
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো।
হ্যাঁ,
বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, বাপকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কে আগে এলো, আব্বা না মা?
বাপ আগে এসছে, কিন্তু বাপ বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
তাহলে কে বড় হলো? শোনো না, তুমি এমনি মানবে না। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারে বাবা,
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়, হ্যাঁ?
হ্যাঁ,
কিন্তু একটা কথা বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, হ্যাঁ?
হ্যাঁ, কত করে? হ্যাঁ,
এই কষ্টটা যদি আল্লাহ পাক মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে, মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তোমার মায়েদের বলো না ওই চার ঘাটে গিয়ে ভ্যান চালাতে পারবে? ও, আর তোমার মায়েদের বলো গাছে ওঠে ডাব পাড়ো, পারবে? পারবে না। তোমার মায়েদের বলো, আমি বলি দাদা একটু বেশটা বেরিয়ে দাও, বাড়িয়ে দেবে। একটা মায়েদের বলো না, মায়েরা একটু বেশটা বাড়াও তো, এসে এমন বেশ বাড়াবে অনুষ্ঠানের পুরো বেশ শেষ হয়ে যাবে। অর্থাৎ বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে। তুমি বলো।
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে, কিন্তু আমি বলছি শুনে রাখো হুজাইফা, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু ইকো বাড়াও, বেস বাড়াও, ওনারা জানে না তাই পারবে না।
হ্যাঁ, না,
কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় তাহলে 1 মাস না হয় 2 মাস 3 মাস পরে ঠিক কোনটা বেস কোনটা ট্রিবেল কোনটা কি ইকো আছে সব বাড়াতে পারবে।
প্র্যাকটিস করানো যাবে। হ্যাঁ,
কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও,
ওই উল্টো পাল্টা কথা বললে হবে। তুমি সুরে বলো, দেখছি, বলো বলো।
শুনেই বলবো তো, শোনো। কত যাতনা সহিল, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে।
তাই না?
স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে। আর তুমি বলে হোজাইফা, তুমি বলো জ্ঞানে রাখি করো, আমাকে তো পাগল মনে করে। আচ্ছা যাই হোক, তুমি আমার বন্ধু, অনেক কিছু বলতে পারো। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা দুধ পান করিয়েছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা সবকিছু করেছে।
বলো। হ্যাঁ
তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এই চার ঘাটে যাও, মুসলান্দাপুরে যাও, অশোকনগরে যাও, কত হোটেল রয়েছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ, হোটেলে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো, দাও, দিয়ে দেবে।
কেন আমার মায়েদের কাছে টাকা নেই, ফ্রি খেতে যাবো?
তো মায়েরা চুরি করবে তাহলে বাপেদের কাছে
চুরি করতে যাবে কেন? এখন আমার মায়েরা 500 টাকা করে পাচ্ছে লক্ষ্মীর ভান্ডারে,
হ্যাঁ, 500 টাকা করে কদিন চলবে?
চলবে তো কিছুদিন এখন।
আচ্ছা ঠিক আছে, পাচ্ছে।
হ্যাঁ
আমি আরেকটা কথা বলি, তুমি একটা এতিম, তুমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছো, তোমাকে একটা প্রশ্ন করি, এই এতিম ছেলেরা যারা থাকে কত কষ্ট বলো তো বাপ না থাকলে?
বলো। হ্যাঁ বলো।
আরেকটা প্রশ্ন করি, তোমার মায়েদের যদি বাপেরা বিদেশে রেখে কাজে চলে যায়, বাপেরা যদি মায়েদের রেখে বিদেশে কাজে চলে যায়, বাপ না থাকলে কত কষ্ট জানো?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
মানে নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়ানোর জন্য, এমনি তুমি এমনি মানবে না। শোনো তাহলে, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বললাম? তো তুমি কি বিনা বাপে এসেছো?
হ্যাঁ ঠিক আছে, হেলিকপ্টার।
তাহলে বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খেয়েছে, মা পরিয়েছে, মাই করেছে, যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, রোদে মাঠে ঘাটে চাষ করে সন্তানকে মানুষ করে, লালন পালন করে, তাদের জিজ্ঞেস করবে বাপের একটা কত কষ্ট, এমনি না। শোনো, ওই খেটে খেটে বাবা মাতার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আগার মুখে দেয় তুলে, আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি।
হ্যাঁ না,
কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ কেন?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
হ্যাঁ কেন? আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর ভালো মন্দ দুটো কাজ আছে, জান্নাত জাহান্নাম, যে ভালো কাজ করবে এবং খারাপ কাজ করবে। আর জান্নাত জাহান্নাম যেরকম আছে, জাহান্নাম তো আর সেই মাইক্রোওভেন সিস্টেম না যে শ্যাঁক ভিতরে ঢুকিয়ে শ্যাঁক দিয়ে আবার বার করে নেবে। একবার যদি ভিতরে যাও বাবা, খালি গুলগুল করে আওয়াজ হবে। আর আল্লাহ ভালোবেসে যদি জান্নাতে দেয়, ব্যাস এই কটা আশা, এছাড়া কোনো আশা নেই আমার।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করছো।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায় আছে? আটটা জান্নাত কোন জান্নাতে দেবে আমি কি জানি? যদি জান্নাতে দেয়।
সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কদমের তলায় তো কি হয়েছে?
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ, তো কি হয়েছে? আমি বলছি মায়ের সম্মান বেশি। শোনো, মায়ের কদম তলায় জান্নাত যদি হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ
ঠিক আছে, আমি ওটা পরে বলছি, তুমি শোনো সুরে।
আচ্ছা বলো দেখি।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
তাই নাকি?
কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার পরে বাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার পরে বাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে আর কি বলে নাকি মনিরুল ভাই? জান্নাতের পরে কেউ তো বলবে না আমি জাহান্নামে যাব, কেউ বলবে না, সবাই জান্নাতে যাবে। আর মায়ের পায়ের তলায় জান্নাত। তালি এই বাচ্চারা সব তো মেয়ে, কি আওয়াজ ফের তুমি ও তোরা যে কটা ছেলে আছে আমার দিকে, হ্যাঁ না রে তাকবীর, দেখেছো আমি জিতে যাবো, দেখেছো জিতে যাবো তো আমি বলি তাহলে ওকে, ঠিক আছে শোনো।
ছেলে
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়। তুমি বললে মায়ের পায়ের তলায় জান্নাত, ওই কারণে মায়ের সম্মান বেশি। তো কবি লিখছে দেখো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়।
বলো।
মন দিয়ে শোনো, সেই পিতা সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদম, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আর শুনবে?
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না, আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
তুমি বলছো যে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, হ্যাঁ, আর আমার বাপের জান্নাত কোথায় হবে তাহলে?
বাপের জান্নাত কোথায়? মানে ওনার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ,
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদি তো মেয়ে, তো কি হয়েছে?
তাহলে সেই তো মায়ের সম্মান বেশি হয়ে যাচ্ছে।
কি? হ্যাঁ, দাদিটা যদি মেয়ে হয়, আর বিনা দাদাতে কি দাদি হয়ে গেল? দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো, দাদা হতো, এই দাদি হতো কোথা থেকে? হ্যাঁ,
সেই দাদা,
সেই দাদা। এবার তুমি যদি ওইরকম বলতে প্রশ্ন করো, তাহলে আজকের এই কি বলে এই কি না
ভাঙা পাড়া, ভাড়াডাঙ্গা, ভাড়াডাঙ্গা,
ভাড়া ডাঙায় সারা রাত তো দূরের কথা, আমাদের সারা জীবন পার হয়ে যাবে তার বাপ তার মা করতে করতে। কেন? মা হাওয়া পিতা আদম থেকে শুরু, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া। তারপরে
মা হওয়া, মা হওয়ার পর কি পিতা আদম।
হ্যাঁ, তারপরে কি বলো, তারপরে কি আছে বলো? তোমার হাঁড়িতে কপ্পু শেষ, বলো না।
তার শোনো, আমি যদি এই কর্পূর বের করি, এই ভাড়াডাঙ্গায় একটাও মাছি ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো, আমি যদি বাপেদের বের করি না, জীবনে ভাড়া টাকায় কোনো ভাড়া থাকবে না, সব কেটে যাবে, বুঝলে? আমি একটা কথা বলবো, চলো শেষ করো।
বল। ঠিক আছে, ঝগড়া করে লাভ নেই, কালকে জলসা আছে।
হ্যাঁ, কেন কেন কাল জলসা আছে আর আমাদের বহুত দূর যেতে হবে, বাপরে বাপ।
ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো, আব্বা মা দুজনকে লাগে, শুধু মা মা করলে হবে না। কবি লিখছে দেখুন, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া করতে পারবে না তাই শেষের দিকে এসো। পিতা মাতা সেবা করো ও গো মুসলমান, পিতা মাতা সেবা করো ও গো মুসলমান, পিতা মাতা সেবা করো ও যাইফা ও কালাম। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা,
মায়ের সেবা আগে পিতার সেবা পরে।
আর প্রথম খোদা গড়ল সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গাম্বারে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন,
হাদিস ও কোরআন।
তোমারে বাবা।
এবার।
যাই হোক, এই গজলের উদ্দেশ্য অনেক।